আজকে দুটো তিনটে যোগা তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেটা কিন্তু পেট কমানোর জন্য এবং শোল্ডারকে স্ট্রেংথেন করার জন্য কিন্তু ভীষণ কাজের, এবং তার সাথে কিন্তু আমাদের যে চেস্টটাকেও কিন্তু স্ট্রং করতে হেল্প করবে। তো দেখতেই পাচ্ছ আসনগুলো আমি কিন্তু করছি তোমাদের সামনে। এবং দেখো বসে বজ্রাসনের মতো করে বসে আগে যাবে এবং পিছে যাবে, এবং প্রত্যেকটা সেট কিন্তু চেষ্টা করবে 50 টাইমস করার। দেখো এইটা করছি আমি ডাউনওয়ার্ড ডগ পজিশানে, আর আগেরটা যেটা দেখালাম সেটা তোমাদেরকে দেখালাম বজ্রাসন করার মতো করে বসে। তো দুটো সেটেই কিন্তু এরকম আগে করবে এবং পিছে করবে। আর দরকার পড়লে আমার ভিডিওটা খুব ভালো করে দেখে নিয়ে তারপর তোমরা করো। এই যোগাটা কিন্তু খুব বেনিফিটস দেয় পেট কমাতে। রেগুলার বেসিসে যদি প্রত্যেক দিন 10 থেকে 15 মিনিট করা যায় তাহলে কিন্তু এর উপকারটা পাওয়া যাবে। তো দেখো এরপর আমি ধনু আসন করলাম, মানে পেটের উপরে প্রেস করে, এবং আমাদের পেটের মধ্যে যে ইন্টারনাল অর্গানগুলো থাকে সেই ইন্টারনাল অর্গানের কিন্তু ভীষণ মাসাজ হয় খুব ভালোভাবে, তো ওটাও খুব হেলদি থাকে। পরের আসনটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে উস্ত্রা আসন। তো করে তারপর বজ্রাসন করে নিতে হবে। আর এটা তো বাটারফ্লাই সবাই জানো, সারাদিনে 5 থেকে 10 মিনিট কিন্তু এই আসনটা করা যায়, বাটারফ্লাই আসন যেটা বলছি আমি। এটাতে চেষ্টা করবে পেটটা একটু খালি রাখার, এছাড়া বসে কিন্তু আরামসে এই আসনটা করা যায়, খুব ইজি কিন্তু প্রচুর বেনিফিট দেয়। দরকার পড়লে বসে এই আসনটা করতে করতেও তোমরা আড্ডা মারার সময় বা গল্প করছো বসে বাড়িতে এমনিই বসে রিল্যাক্স করছো, করতে করতেও কিন্তু এটা করা যায়। আর এটা মানে অজান্তেই অনেক টাইপের বেনিফিটস কিন্তু আমাদের দেয় ইন্টারনাল অর্গান। এবং যাদের ক্ষেত্রে ইউরিনারি ইনফেকশন হয়ে থাকে আজকের দিনে এটা খুব কমন একটা প্রবলেম, তো সেটাও কিন্তু খুব ভালোভাবে এটাতে ঠিক হয়। আর এটা দেখো দুদিকেই আমি স্ট্রেচ করছি। আর যোগাগুলো যখন তোমরা করবে তখন কিন্তু সমস্ত যোগার যে পার্ট যেটাই করছো সেটাতে হোল্ড করবে, হোল্ড করলে বেনিফিটসগুলো অনেক লং টার্মে পাওয়া যায়। তো যাই হোক, চলো আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। চলো টাটা, বাই।